হ্যালো বন্ধুরা, আর আমি এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আমি এখন আছি মা বাড়িতে, আর একটু আগে গাড়ি সার্ভিসিং করে নিয়ে আসলাম। সার্ভিসিংয়ের জন্যই এখনই আসা। তো আমি এখন মা বাড়িতে আছি, আর একটু পরে আমার বোনকে আনতে যাবো। তো ভাই প্রচণ্ড বদমাইশি করছে। আর এখন এমনিতে মা ওদের জন্য দই খাওয়ার জন্য ওদের জন্য টাকা পাঠিয়েছে মা, যে ওদের জন্য দই নিয়ে যাবি ভাই বোনের জন্য, তো ওরা খাবে। ভাই এত বদমাইশি করছে, ওকে আমি বলছি তুই যদি এক ঘন্টা যদি চুপচাপ হয়ে বসতে পারিস তাহলে ওর তোর জন্য বড় একটা দই প্যাকেট নিয়ে যাবো। এখন কি করছে দেখো তোমরা। দুটা এখন দুটা বাজে, তিনটা অবধি সস্তায় বসতে পারবি? সস্তা হয়ে বসলে তাহলে তোকে তোকে কী দিব?
দই
কত বড়? এত বড় দই দেওয়া হবে, ঠিক আছে? আর তার মধ্যে যদি বদমাইশি যদি করিস তাহলে কি করবো?
আর দিতে হবে।
দিতে হবে নি? দিতে হবে নি তো? দেখ নিজেই বলছি, ভিডিও কিন্তু সবাই দেখছে। হ্যাঁ, কতক্ষণ সস্তায় বসি। হ্যাঁ দিদা কীরকম বাজছে বলো? ভালো বাজছে? এই আমার সেজদিদা, সেজদিদাকে দিচ্ছি এটা জন্মদিন, হ্যাঁ জন্মদিন না, তোমাদের বিবাহবার্ষিক সামনে, বিবাহবার্ষিকী দিছি, এই যে বাজছে। ঘরে আয়, বাইরে বসা হবে না। সস্তা বরং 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 এখন তুই শুয়ে পড়, নাহলে শুবি? হ্যাঁ টিভি দেখবি? আমি তো কি বললাম এক্ষুনি, টিভি দেখা হবে নি, মোবাইল ঘাঁটাও হবে নি, বদমাইশি করা হবে নি, সস্তায় শুতে হবে। আমি দিদিকে আনতে যাবো, দিদিকে নিয়ে এসে আমি তোর জন্য নিয়ে আসবো। বল কি করবো? ওখানে বসবি? চেয়ার থেকে নামলে তাহলে, চেয়ার থেকে নামলে কি করবো?
দই দিবেন
দিও না? দেখ এখনো ভাব কি করবো।
এইটুকু দিয়ে
মানে চেয়ার থেকে নামলে ওইটুকু দেবো, আর চেয়ার থেকে না না নামলে এত বড় দুই দুই প্যাকেট হয়নি।
আর
আর তো সেজদিদা বলছে তো শনিবার শেষ, শনিবার শেষ,
কালকে তারপরের দিন
তো কাল বাদ পরশু দিন তারা কী বার হচ্ছে?
শনিবার।
শনিবার।
শনিবার। তাহলে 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 শনিবারই নাকি? হ্যাঁ কি না কি এখনই?
না, আজ
তাহলে চ ঘরে আয়, ঘরে আয়।
বসে আছি,
আর তোকে যেটা করতে হবে ওইটুকুই কর, এইখানে নয়, এক জায়গায় দেখাচ্ছি ওই জায়গায় চল, যেটা করতে হবে ওইটা কর, তাহলে আমি আসার সময় নিয়ে আসবো। চল আয়, উঠে আয়।
বাইরে বসে।
না বাইরে নয়, তুই বাইরে নয় এই কারণে তুই কুকুর দেখতে পেলে কুকুর কুকুরের পিছনে আবার দৌড়াবি। উঠ, এই দেখ বিড়াল এসে গেছে, চল আয় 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 আয়। আমি না বলছি না, তুই আয় আয় তাড়াতাড়ি আয়, আমি এখনো বলছি আয়।
দেখতে দাও
না আমি না বলছি তো আয়।
না।
দেখ এখনো বলছি আমি, দুটা বেজে গেছে, দেখ দুটা বেজে গেছে ভাই, আমি এখনো বলছি।
কেন?
এই দেখ দুটা চার হয়ে গেল, তিনটা অবধি তোকে বলছি শান্ত হয়ে বসতে। চেয়ারে তুই তো তুই তুই ওইখানে তো একমাত্র বসতে পারবি না, কারণ এক্ষুনি কুকুর পৌঁছে যাবে, আর কুকুর পেয়ে গেলে তোর হয়ে গেল। চল ঘরে ঢুক।
আমি যাবো,
না আমি না বলছি, তুই চল।
আমি যাবো।
দেখ এখনো বলছি,
কেন?
কতক্ষণ বসবি? বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, ভিতরে ঢুক। এখনো বলছি
কেন?
বৃষ্টি পড়ছে, হ্যাঁ
অবশ্যই তো বৃষ্টি হচ্ছে
ভিতরে ঢুকে যা,
কেন?
ভালো কথা বলছি। হ্যাঁ গো, হ্যাঁ বৃষ্টি পড়ছে, কি করবি বল? ওই হ্যাঁ গো, কোথায় কোথায় আছে রেনকোট? রেনকোট কোথায়? রেনকোট কোথায় তো জানিস নি? তাহলে তুই কি জানিস?
জামা প্যান্ট
জামা প্যান্ট হ্যাঁ বসিয়ে দেবো।
জামা প্যান্ট উঠিয়ে দাও।
কোথায় আছে?
এইখানে
কোথায় চল
ওই তিনতলায় না, আমি তিন ঘর আছে, আমাদের ঘর আছে।
তাহলে কোথায়? হ্যাঁ তো ও পাশে চল, আমি তোকে যেতে বলছি,
তুমি যাও।
আমি তো যাচ্ছি, চল। আমি বারণ করলাম, হ্যাঁ তোকে আমি বারণ করলাম তো, তোকে আমি বললাম জাস্ট ভিতরে আয়, বৃষ্টি পড়ছে। হ্যাঁ তুই ঠিক করলিস সেটা? ঠান্ডা জল সকাল সকাল খেয়ে নিলিস এখন। হ্যাঁ হ্যাঁ পিটবো এক্ষুনি। এটা আমি তোর জন্য না রাখাই যাবে, নিয়ে পালিয়ে যাবো আমি, নিয়ে পালিয়ে যাবো। দাঁড়া ফ্রিজটা, তাহলে আর পাবি নি, এত বদমাইশি করলে আর পাবি নি।
তাহলে গায়ে গায়ে কেন?
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে বের করলাম দুটা।
দুজন কিছুক্ষণ আগে স্কুল থেকে এসেছি, সেই সবাই শুয়ে পড়েছিলাম। যে এখন বনু ভাই এখন ম্যাগি খাচ্ছে।
হ্যাঁ,
কি?
এখন সে দুটা
হ্যাঁ
এখনই তো, এখনই
এসছে।
আরে তো সেটাই তো বলছি।
দুটা নয়, আমি তিনটা দশে।
তুই কি মানে স্কুল থেকে এসে একটু ঘুমাসনি, কীর্তন করছিলে?
না না মোটে ঘুমায় না। হ্যাঁ, নতুন নতুন জায়গাটা ভালো করে
এটা হচ্ছে আমাদের ঘরের কুত্তা, আর এটা হচ্ছে আমাদের বাচ্চা কুকুর।
এই জামাই নিয়ে যা, ঘুমবে যা।
এদিকে
গ্যাস ফুলে দেবো না,
প্রচুর জল দিয়ে দিছে, এত জল সে পুকুর করে দিছে একবারে।
বুঝতে পারছেন, বাচ্চা বিড়াল আসছে এখানে, একটা বেশি পালিয়েছে।
সব সময় মারবি। মন থাকলে পড়াশোনা হবে, কিছু পড়াশোনা
যাদের ঘরে কুত্তা আছে তাদের কি মন নাই?
না না, ফার্স্ট সেকেন্ড থার্ড তারা হতে পারবে।
হয়েছে, আমি তো বলি হয়েছে।
নতুন লাইট নষ্ট করিনি, বটি ভাই আমাকে বলবো।
দেখো
জ্বলছে আলো, জ্বলছে ভেতরে।
এই তো
আমি যখন জ্বালাতে গেলাম তখন হলো না এরকম করে। একটু আলো জ্বলে, ভিতরে আলো জ্বলে না, শেষ হয়ে গেছে।
একটা কারেন্টের মতন ঝটকা দেয়।
আমাকে একটু ম্যানেজ দিবা, তাহলে কাশি বাড়ি নাই।
এটা ছিঁড় বনো,
কোনটা দাও, আমি দিয়া দিই।
দাঁড়া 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 দাঁড়া,
তেল দিয়ে ভাজবে?
সবটাই খাবি?
তুই ধর,
হায় হায়, বেলুনের মধ্যে ফেটে যাবে রে।
তেল দিয়ে ভাজবে? আরে ভোলা একটু নিচে।
তেল খাস না।
তো দিদি দিদি বলে তোকে অল্প অল্প খেতে দিতে ফোন করে বলছিল, বলছি বেলুনের মতন কখন ফেটে যাবে। তো দিদি এখন কম খায় বলে অনেকটা রোগা হয়েছে রে একটু।
তো এখন আমি ম্যাগি বানাচ্ছি, ভাই ভাই বলছি, আমি আর বনু খাবো দুজনে মিলে। আর তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এখন আমরা দুজন খাই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরে আরেকটি ব্লগে। Bye bye.